হ্যালো এভরিওয়ান, প্রতিদিনের মতো আজকে আমার Education For Career চ্যানেলে একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমি এই ভিডিও করছি। একটি বড় নির্দেশিকা জারি করলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। নির্দেশিকাটা কি? এতদিন পর্যন্ত নতুন নতুন নির্দেশিকার মধ্যে উল্লেখযোগ্য ছিল যে যারা প্রিভিয়াস ইয়ারে, বিশেষ করে হাই সেকেন্ডারি বা ইলেভেনে ফেল করেছে, তাদের আবার সুযোগ দেওয়া হবে। কিন্তু এইবারে এই যে বড় নির্দেশিকাটা কি, কোনো সময় মাধ্যমিকে পাশ করেছিলে কিন্তু বিভিন্ন কারণে, অনেক ছেলে মেয়ে আছে বিভিন্ন কারণে উচ্চ মাধ্যমিক স্তরে তাদের পড়া হয়নি, তার মানে মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছিলে কিন্তু বিদ্যালয়ে তোমরা ভর্তি হওনি, ভর্তি না হলেও পড়াশোনাও হয়নি, কিন্তু তাদের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভর্তির সুযোগ। ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। কীরকম? যারা মাধ্যমিক পাশের পর উচ্চ মাধ্যমিকে ভর্তি হয়েছিলে তারা পাশ করতে পারতে না, তার দিকে আবার হচ্ছে যে পড়াশোনার সুযোগ দেওয়া হতো। কিন্তু এইবারে ব্যাপারটা একটু আলাদা। মাধ্যমিক পাশ করেছিলে কিন্তু কোনো কারণে বিদ্যালয়ে ভর্তি হওনি বা হতে পারোনি, তাদের ক্ষেত্রে কিন্তু আবার বিদ্যালয়ে ভর্তির সুযোগ দেওয়া হচ্ছে। কারা কিভাবে সুযোগ পাবে সমস্ত তথ্য আজকে আমি আলোচনা করব এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে এবং এই ভিডিওটি সবাই শেয়ার করবে, যাতে যারা কোনো কারণে মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিক স্তরে পড়তে পারেনি তারা কিন্তু এই সুযোগটা তারা নিতে পারবে। চলো দেখা যাক যে নির্দেশিকাটা কি। West Bengal Council of Higher Secondary Education আঠেরো তারিখ একটি নির্দেশিকা জারি করেছে সমস্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের এই মর্মে যে যারা head of the institution, guardian and student to consider the admission and registration of class eleven in the academic year. দু হাজার চব্বিশ পঁচিশ সালে এই শিক্ষাবর্ষে ক্লাস একাদশ শ্রেণীর রেজিস্ট্রেশন চলছে। সেই রেজিস্ট্রেশনে বলা হয়েছে the matter is taken into consideration for the general interest of student, specially who have passed secondary examination, Madhyamik or equivalent examination in the year two thousand twenty and two thousand twenty-one. দু হাজার কুড়ি একুশ সালে যারা মাধ্যমিক পরীক্ষার্থী ছিল, যারা মাধ্যমিকে পাশ করেছে কোনো কারণে, বিশেষ করে এখানে লেখা আছে কোভিড নাইন্টিন, বাট অল সিচুয়েশন, কোনো সিচুয়েশন হতেই পারে যে তাদের ইকোনমিক অর্থনৈতিক সমস্যা ছিল, তাদের মানসিক অবস্থা ভালো ছিল না, তারা মেন্টালিটি এবং ফিজিক্যালি হেজার্ড ছিল। তাই জন্য কিন্তু এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে দু হাজার কুড়ি এবং একুশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর কোনো কারণে উচ্চ মাধ্যমিক পড়াশোনা করতে পারোনি বা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তি হওনি, তাদের ক্ষেত্রে কিন্তু একটি গুরুত্বপূর্ণ সুযোগ। তাই বলবো সবাইকে এই ভিডিওটি শেয়ার করতে এবং কি করতে হবে, যারা দু হাজার কুড়ি একুশ সালে তোমরা বিদ্যালয়ে ভর্তি হতে পারোনি, তোমরা নিকটবর্তী যে কোনো বিদ্যালয়ে নিকটবর্তী যে কোনো বিদ্যালয়ে তোমাদের মাধ্যমিকের পাশের সার্টিফিকেট নিয়ে অবশ্যই বিদ্যালয়ে যোগাযোগ করো। তোমাদের কিন্তু এই শিক্ষাবর্ষে খুব তাড়াতাড়ি রেজিস্ট্রেশন প্রসেস চলছে, তোমাদের রেজিস্ট্রেশন করা হবে এবং ভর্তি নেওয়া হবে। অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করবে এই আশা করি আজকের মতো এই ভিডিওটি শেষ করলাম।